নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার অনেকদিন পরে লাঞ্চ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটি বন্ধুর বাড়িতে, মাননীয় বন্ধুর বাড়িতে খেতে এসেছি। বন্ধুর বাড়িতে প্রথমে আমাকে দিয়ে দিয়েছে ধোঁয়া ওঠা সাদা ভাত, তার পাশে দিয়েছে এটা হচ্ছে কি বেগুন ভাজা, তার সঙ্গে রয়েছে গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, এরকম কালো কাঁচা লঙ্কা কি তোমরা কোনোদিন দেখেছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কি সুন্দর গন্ধরাজ লেবু। এখানেই শেষ নয়, তার সঙ্গে এটা হচ্ছে গিয়ে ভেজ ডাল। কি সুন্দর বিভিন্ন রকম শীতকালীন সবজি দিয়ে বানানো হয়েছে এই ভেজ ডালটি। তাড়াতাড়ি করে ভেজ ডালটি অল্প করে নিয়ে নিলাম, ভাতের উপর দিয়ে দিলাম। ভাত দিয়ে মেখে কিন্তু খুব ভালো লাগবে। এটা কিন্তু যেমন তেমন চাল না, এটা কিন্তু একটা সরু চালের একটি ভাত। সরু চালের ভাত খেতে আমার খুব ভালো লাগে। এখানে কিন্তু শেষ নয়, তার সঙ্গে আরও একটি আইটেম রান্না হয়েছে, সেটা হচ্ছে কি আলু সয়াবিনের তরকারি। এর মধ্যে কিন্তু কি সুন্দর দেখো মটরশুঁটিও দেওয়া রয়েছে, এটাও একটুখানি দিয়ে দাও। আলু সয়াবিন মটরশুঁটি দিয়ে একটি আইটেম নিয়ে নিলাম। বাহ, আজকের হিরো আইটেমটা, এই বাবা বেগুনের উপর চলে গেলো সয়াবিনের, কোনো অসুবিধা নেই। আজকের যে সবথেকে বড় হিরো আইটেম, ঢাকনা তুলে দেখি, এই দেখো কি সুন্দর বড় বড় করে পাবদা মাছ, কি সুন্দর। সবথেকে বড় পিসটা আমি নিয়ে নিলাম, সবথেকে পাবদার বড় পিসটা আমি নিয়ে নিলাম। প্রমাণ সাইজের পাবদা মাছ, সবথেকে বড় পিসটা নিয়ে ব্যাস একটুখানি ঝোলও নিয়ে নিলাম। কি সুন্দর লাগছে দেখো। এই এতগুলো আইটেম দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। তোমরা আজকে কী দিয়ে ভাত খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে এই সুন্দর ভিডিওটি দেখার জন্য।